বাস স্ট্যান্ড এলাকার পরিষ্কার করার জন্য 20 টাকা ও বাথরুমের জন্য 10 টাকা নেওয়া হয় প্রত্যেক বাস থেকে। কিন্তু বাস স্ট্যান্ডে যত্রতত্র নাই হয়ে জমে আছে প্লাস্টিক ও কাগজের চায়ের কাপ, ফাস্টফুডের রং বেরঙের অজস্র খালি প্যাকেট ইতস্তত ছড়ানো, জমে আছে নোংরা আবর্জনা। একদিকে যেমন দুর্গন্ধ ছড়াচ্ছে, তেমনি তৈরি হয়েছে মশাদের আতুর ঘর। ছবিটা ঝাড়গ্রাম সদর শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাসের। সেই বামফ্রন্টের আমলে শহরের মাঝে থাকা বাস স্ট্যান্ডকে সরিয়ে মধুবন এলাকায় নিয়ে যাওয়া হয়েছিল কয়েক কোটি টাকা খরচ করে। রাজনৈতিক পালা বদলের পর আরও কয়েক কোটি খরচ করে হয়েছিল তার পুনর্নির্মাণ। দুদফায় কোটি কোটি টাকা ঢালা হলেও অভাব রয়েছে নিয়মিত রক্ষণাবেক্ষণ আর উপযুক্ত নজরদারি। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় টার্মিনাসের বেশ কিছু বাস লেন এখন ভগ্ন। স্বভাবতই খানাখন্দের লেনগুলিতে গাড়ি রাখতে চান না সরকারি কিংবা বেসরকারি বাসের ড্রাইভার কন্ট্রাক্টররা। জানিয়ে মাঝে মধ্যেই বিবাদ বাধে বিভিন্ন রুটে ড্রাইভার কন্ট্রাক্টরদের মধ্যে। পরিস্থিতি সামাল দিতে প্রায়শই হস্তক্ষেপ করতে হয় শ্রমিক ইউনিয়নের কর্তাদের। বাস টার্মিনাসের সবকটি যাত্রী প্রতীক্ষালয় বর্তমানে বেহাল। আশেপাশের দোকানদাররা তাদের বাইক থেকে শুরু করে দোকানের পণ্য সামগ্রী বাক্সবন্দি করে রাখেন সেখানে। অভিযোগ, নিয়মিত সাফাইও হয় না পাবলিক টয়লেটগুলিতে। কেন্দ্রীয় বাসস্ট্যান্ড থেকে যাত্রী পরিষেবা দিনকে দিন কমতে থাকায় উদ্বেগ বাড়ছে ঝাড়গ্রামবাসীর। এই বিষয়ে শাসক দলকে কটাক্ষ করেছে বিজেপির জেলা সহ সভাপতি দেবাশিস কুণ্ডু। তার অভিযোগ, বাসের নামে আদায় হওয়া টাকা পকেটে ঢুকছে তৃণমূল নেতাদের। তবে এলাকার তৃণমূল কাউন্সিলর গৌরাঙ্গ প্রধান অব্যবস্থার জন্য কাঠগড়ায় দাঁড় করিয়েছেন পৌর পরিষেবা ও পৌর কর্তৃপক্ষকে।
হ্যাঁ, হলো কয়েক বছর হয়ে গেল।
তো প্রথম দিনে নোংরা এরকম এরকম দেখছো?
এটা যখন এখানে তৈরি করে তখন বেশ পরিষ্কার ছিল, দিয়ে তারপরে ওই একই অবস্থা হয়ে যাচ্ছে।
বাথরুম তার কি অবস্থা?
অবস্থা এখন খুব যে ভালো তা নয়।
অবস্থাটা কি?
অবস্থা ভালো নয় বলছি তো, এই যে এই অবস্থা দেখতেই পাচ্ছ সবাই।
চারিদিকে নোংরা আবর্জনা পড়ে আছে।
চারদিকে না করে মানে পড়ে আছে, পায়খানা বাথরুমও ঠিকভাবে পরিষ্কার নাই, গাড়ি রাখার অসুবিধা, গাড়ি রাখার অসুবিধা।
লাইন থেকে জানানো হয়নি?
ইউনিয়ন থেকে জানিয়েছে, আমাদের হরিশঙ্কর মাহাতো জানিয়েছে। জানানোর পরও কিছু হয়নি। ওরা এসেছিলো, অফিস থেকে লোক এসেছিলো।
কি অভিযোগ? কি
অভিযোগ বলতে ওরা এই নোংরার জন্যে কোনো গাড়ি এখানে আসেনি, গাড়ি সব এই দিকে রাখে। এবার সব লাইন দিয়ে দিয়ে গাড়িকে ইয়ে করতে গেলে ঝগড়াঝাটি অনেক অনেক কিছু হয়। এই তো এরা আছে, মানে কেচাটা প্রচণ্ড।
ঝাড়গ্রামের কেন্দ্রীয় বাস স্ট্যান্ডে যে বাস থেকে টাকা তোলা হচ্ছে, কিন্তু তার কোনো টেন্ডার না কিছু।
আমাদের ঝাড়গ্রাম যে নতুন বাস স্ট্যান্ডটা হয়েছে, সেই বাস স্ট্যান্ডের আমাদের দেখবেন যে বেশ মানে দুর্দশাটা প্রচুর। তো আমাদের এই নতুন বাস স্ট্যান্ডে কোনো রকমভাবেই দীর্ঘদিন যাবৎ আজ টেন্ডার হয়নি। তার কারণ হচ্ছে টেন্ডার হলে অনেকটাই স্বচ্ছভাবে হওয়ার সম্ভাবনা থাকবে। তৃণমূলের সব নেতা মন্ত্রীরা চারিধারে যেমন টাকা লুটে পুটে খাচ্ছে, এই নতুন বাস স্ট্যান্ডের জন্য বরাদ্দ টাকা হয়তো মিউনিসিপ্যালিটি থেকে কিছু টাকা বরাদ্দ হচ্ছে, সেই টাকাও হয়তো লুটে পুটে খাচ্ছে। না হলে আজ দীর্ঘদিন যাবৎ টেন্ডার হচ্ছে না কেন?
বাস থেকে তো নিয়মিত টাকা কালেকশন হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখারও টাকা কালেকশন হচ্ছে।
বাস বিভিন্ন জায়গায় খালি কালেকশন বাস স্ট্যান্ড বলে না, বিভিন্ন জায়গায় ঝাড়গ্রাম শহরে বিভিন্ন জায়গায় কালেকশন হয়। তো বাস স্ট্যান্ডও তার ব্যতিক্রম নয়, নতুন বাস স্ট্যান্ডও বিভিন্ন বাসেদের কাছ থেকে কালেকশন হয়, যাতে ওখানটা মেনটেন করা যায়, তার জন্য কালেকশন হয়। তো সেই টাকা যায় কোথায়? অবশ্যই তৃণমূলের নেতা মন্ত্রীদের পকেটে যায়। তো এইগুলো আমরা ঝাড়গ্রাম মিউনিসিপ্যালিটিকে বলবো নজরে আনতে এবং যাতে এই বাস স্ট্যান্ডটা মানে ঠিকঠাক মেনটেনেন্স হয় সেদিকে নজর রাখতে।
বলি, ঝাড়গ্রাম কেন্দ্রীয় বাসস্ট্যান্ডে বারবার ওখানে কেন্দ্রীয় বাসস্ট্যান্ডে লোক লাগানো আছে প্রত্যেক দিন পরিষ্কার করার জন্য, ঠিক মতন লোকে কাজে আসছে না। কারণটা হচ্ছে প্রত্যেক দিন সকালবেলা রবীন্দ্র পার্কে সবাই আসে, আমিও ওইখানে যাই, আমিও গিয়ে সবকে কাজে ডিস্ট্রিবিউট করে আপনার কাকেও বলি বাসস্ট্যান্ডে পরিষ্কার করার জন্য, কাকেও বলি বাসস্ট্যান্ড পরিষ্কার করার জন্য। এবারে কারণটা হচ্ছে যে কাজের কিছু লোকের গড়িমসি আছে, গড়িমসির জন্য কাজ করতে পারছে না। এইবারে শুধু চেয়ারম্যানকে দোষ দিয়ে তো লাভ নেই, উনি চেষ্টা করছেন, কিন্তু কথা হচ্ছে কাজ করার লোকের অভাব।
তাহলে গাফিলতিটা কার?
গাফিলতিটা পৌর কর্তৃপক্ষের আছে, পৌরসভার চেয়ারপারসনের কথা কেউ শোনে না। কারণটা হচ্ছে পৌরসভাতে যে সমস্ত কর্মচারীরা আছে তারা কোনো কথাই শোনে না। কারণটা হচ্ছে মাঝে মধ্যে গালাগালি দিলে তবে কথা শোনে। কারণটা হচ্ছে পৌরসভার চেয়ারম্যানের কোনো গাফিলতি নেই, কিন্তু পৌর যে সমস্ত কর্মচারীরা আছে তাদের গাফিলতি আছে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।